বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি দক্ষিণ গাজীরচর পল্লী চিকিৎসক সমিতির উদ্যোগে করোনা ও ডেঙ্গু জ্বর বিষয়ক আলোচনা ও মত বিনিময় সভায় উপস্থিত হতে পেরে। তারপর ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন স্কুল থেকে অনেক ব্যস্ততার মাঝে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আমরা সবাই কিন্তু যার যার জায়গায় অনেক ব্যস্ত, এখন স্কুল টাইম, আমরা অনেক ব্যস্ততার মাঝেও আমরা এখানে কেন এসেছি? আমরা একটা খুব ভালো আলোচনা করব। আমাদের এই আলোচনার মাধ্যমে যদি একটি মানুষও এই মহামারী কোভিড এবং ডেঙ্গু থেকে প্রতিকার মানে প্রতি নিরাময় থাকতে পারে, এর জন্য কিন্তু আমাদের এই আমরা দুনিয়াতে কেউ থাকবো না, কিন্তু আমাদের এই গুণগানটা থেকে যাবে যে আমাদের একটি আলোচনা এবং একটা কথার মাধ্যমে এই যে মানে কোনো একটা ব্যক্তিও যদি উপকৃত হয়। হ্যাঁ, আমরা দুনিয়াতে কেউ থাকবো না। এই জন্য আল্লামা সাইদি হোসেন বলেছেন, এমন জীবন তুমি গরিবের করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যেন আমরা আলোচনা করে, যেমন আমরা মসজিদের প্রধান আছি, স্কুলের প্রধান আছি, আমরা আমাদের স্কুলের এবং মাদ্রাসার স্টুডেন্টদেরকে এই যে আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব খুব সুন্দর কোভিড সম্পর্কে কিভাবে আমরা এর থেকে প্রতিকার পেতে পারি এবং কে কিভাবে আমরা এর থেকে মুক্তি পেতে পারি সুন্দর আলোচনা করেছেন এবং আমরা একটি সুন্দর লিফলেট আকারেও আপনাদেরকে দিয়েছি। আপনারা ওইটি স্টুডেন্টদের মাঝে আলোচনা করবেন যেন এরা এটি মেনটেন করে চলতে পারে। অনেকেই ভয় পাচ্ছে যে কোভিড হয়েছে কি করব। আসলে কিন্তু আমরা কোভিডকে ভয় না পেয়ে আগে প্রতিকার যদি আমরা নিতে পারি, চিকিৎসার প্রয়োজন পড়ে না। যেমন আমরা কোভিড আমরা হাইজিনটা মেনটেন করব, বাহিরে যাব আমরা মাস্ক ব্যবহার করব, আমরা যখন আসব বাহির থেকে যখন আসব কমপক্ষে খুব ভালোভাবে আমরা স্যানিটাইজার করে আমরা হাত মুখ পরিষ্কার করব। তারপর বাজার থেকে যে জিনিসটা আনবো একটু বাহিরে রেখে দিব, অন্তত বিশ মিনিট পর আমরা এটা ভিতরে প্রবেশ করাবো। তারপরে যেমন ডেঙ্গু, ডেঙ্গু কিন্তু আমরা যেমন ঘরের মধ্যে আমরা ইনডোর প্ল্যান্ট অনেকে শখ করেই লাগাই, পানির মধ্যে ওয়াটার প্ল্যান্ট, এখানে কিন্তু মশা জমতে পারে। তারপর বাড়ির আশেপাশে আশেপাশে বিভিন্ন জায়গায় নোংরা পানি জমে থাকে, এগুলো আমরা প্রতিকার করতে পারি। অনেক ছোট ছোট বাচ্চারা হয়তো জানে না, খেলনার ছলে একটা পাত্রে পানি রেখে দিল, হয়তো এখানে মাছ রেখে দিল, সে কিন্তু জানে না। কিন্তু আপনি একজন স্কুলের প্রধান হিসাবে যদি তাকে বলেন, সে কিন্তু পরের দিন থেকে সচেতন হয়ে যাবে যে আমার ম্যাডাম অথবা স্যার এই কথাটা বলেছে যে পানি জমিয়ে রাখা যাবে না, পানি জমিয়ে রাখলে এখানে ডেঙ্গু মশা ডিম পাড়তে পারে।
তারপরে ডেঙ্গু মানে পানি জমানো পানির মধ্যে যদি আমরা একটু লবণ ছিটিয়ে দিয়ে রাখি, লবণের পানিতে কিন্তু ডেঙ্গু মশা ডিম পাড়তে পারে না। আপনার মাধ্যমে যদি সে শিখে তাহলে কিন্তু তার মধ্যে ডেঙ্গুটা আক্রমণ করতে পারবে না। আমরা মানে চিকিৎসার চেয়ে যদি আমরা প্রতিকার করতে পারি সেটাই কিন্তু ভালো। আরেকটা জিনিস জানবেন, আমি কিন্তু একজন হোমিও চিকিৎসক। অনেকেই কথাই বলে যে যার নাই কোনো গতি সে আসে হোমিওপ্যাথি। আসলে কথাটা তা না, কথাটা হলো যে রোগ কোনো প্যাথিতে ভালো হয় না তারাই আসে হোমিওপ্যাথিতে। কারণ আমরা সিমটম ওয়াইজ ট্রিটমেন্ট করি, আমাদের রোগ কোনো ম্যাটার না। একটা সুস্থ মানুষের মধ্যে কি অ্যাবনর্মাল সিমটম আসছে, আমরা এই অ্যাবনর্মাল সিমটমগুলোকে কালেকশন করি, কালেকশন করে আমাদের মেডিসিনের সাথে যেই মানে সিমটমগুলো ম্যাচ হয় আমরা ওই মেডিসিনটি প্রুভ করি। আমরা যদি সঠিকভাবে সিমটম কালেকশন করে সঠিক মেডিসিনটি নির্বাচন করতে পারি, আমি কিন্তু এই পেশায় পঁচিশ বছর থেকে, আমার সেশন ছিল আটানব্বই নিরানব্বই, তখন থেকে এমনও রুগী আসে যে আমি ধারণা করি না যে ভালো হবে, রুগী এসে বলে আপা আমি তো ভালো হয়ে গেছি। কারণ আমাদের যে অ্যাবনর্মাল সিমটমগুলো সুস্থ মানুষের মধ্যে আসবে, এগুলো যদি আমরা দূর করতে পারি তাহলেই কিন্তু আমরা সুস্থ। এই জন্য আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।